ওই দেখেন, ওই দেখেন কেমন করে ছিঁড়াই ফেলাইলো।
আম্মু বেঁচে
শারিফা কোনটা নিবা? এটা এটা তোমার জন্যই আনছি। হ্যাপি শারিফা? মন খারাপ, মন খারাপ কেন? এটা কি খেলনা? এই যে
এই খেলনা দিয়ে আহুজ গেলে খেলছে, এটা খুশি
ইয়ে, আমি তো জানি ওইটা পেলে খুশি হবে, লিখে দুটো পকেটে। এটা আমি দেবো না, এটা আমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, তাই না? চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা আমরা হচ্ছে গিয়ে দুইজন নামাজ পড়ে আসলাম। আর সারাফাতের প্রতি শুক্রবারে একটা বায়না থাকে যে আমার সাথে নামাজ পড়তে যাবে, আর আমার সাথে গেলে খাইতে পারে, তারপর হচ্ছে গিয়ে যেটা মনে হচ্ছে ওটা কিনতে পারে। তাই এটা হচ্ছে আচ্ছা একটা বন্দুক কিনবে, আমাকে অনেকদিন ধরে বলতেছে, হ্যাঁ, যে বন্দুক কিনে দাও, বন্দুক কিনে দাও। তা আসলে ওইভাবে আমাদের আশেপাশে তো ওই বন্দুকের দোকান নাই, এমনি খেলনা টেলনার দোকান থাকতে পারে। তো সেগুলো থেকে ও আর ওই ওই সব খেলনা পছন্দ করে না। ও হচ্ছে গিয়ে ছেলেদের খেলনাগুলো একটু বেশি পছন্দ করে, তাই সেগুলো আর কি আশেপাশে পাওয়া যায় না। এখন হচ্ছে গিয়ে যাচ্ছি একটা বন্দুকের দোকানের উদ্দেশ্য করেই, যদি পাই তো ভালো, আর না পাইলে তো নাই, তাই না সারাফাত? না পাইলে কিছু করার আছে? না পাইলে সুন্দর মতো বাসা চলে যাবো আমরা, তাই না? না পাইলে সুন্দর মতো বাসা চলে যাবো না? হুম, মন খারাপ হয়ে গেছে কিন্তু, মন খারাপ হয়ে গেছে। আমরা বন্দুকের দোকানে যাচ্ছি, তুমি টেনশন করো না। কি দোকান পছন্দ হয়েছে? ওর দোকান পছন্দ হয়েছে, এবার খেলনা নেবে। বন্দুক তো সামনে, তুমি এখানে আসলে কেন? যাও, ওই বন্দুক সামনে, ওই যে সামনে ঝুলতেছে, ওই দেখো, ওই যে দেখছো? হ্যাঁ, ও ওখানে দাঁড়া না। তোমার কোনটা লাগবে আমাকে বলো। এটা এটা তো ভালো বন্দুক না। দেন তো ভাই এই সেটটা,
ভাই জনি ভাই টেস্ট ওদিকে আছে না? জনি ভাই টেস্ট ওদিকে আছে।
থাক।
হুম,
সাইফা নেবে বাবু,
শারিফা বাবল নিবে কেন?
কে নেবে? হ্যাঁ, কি নেবে?
কি নিবে?
সাইফা নেবে এটা।
এটা শারিফা নিবে না,
কোনটা নেবে? হ্যাঁ,
তুমি ওটা নাও।
সাইফা কোনটা নেবে?
তুমি বলো কোনটা নেবে?
সাইফা, সাইফা সব থেকে পছন্দ এই ডাক্তার, ডাক্তার, ডাক্তার।
ডাক্তার পছন্দ?
হ্যাঁ
জানতে ভাই এটা।
হ্যাঁ, মাসাজ বাবা।
হুম, ওদের দুজনের জন্য নিলাম, আবদের জন্য একটা খেলনা নেব। আবদের জন্য, আবদের জন্য। শারাফাত, আবদের জন্য একটা খেলনা নাও।
হ্যাঁ, বুঝলি না।
হ্যাঁ, তো খেলনা কেনার পরে নামাজের পরে ওর চুল কাটতেছি, কারণ আগে হচ্ছে গিয়ে টাইম পাই নাই, তাই না শারাফাত? হুম হুম। শুক্রবারটা হইলেই একদম নয়টা দশটা থেকে শুরু করে দেয়, এই বাবা আজকে না শুক্রবার, নামাজ পড়তে হবে। পুরো মুসল্লি, আমাদের ঘরে অনেক বড় একটা মুসল্লি। তো ঘুমের টাইমে তুমি আমাকে ডিস্টার্ব করলে হবে?
এত বড়
তো ঘুমাইতে হয় না? চুল কাটার পরে হচ্ছে গিয়ে আয়নাতে তাকায় আর হচ্ছে গিয়ে আসে। এই জনাবাদ, এদিকে ঘুরো। সুন্দর হয়েছে, ভালো লাগছে, পছন্দ হয়েছে তোমার চুল কাটা? হ্যাঁ, হুম, হয়েছে। তুমি জুতো পরে উঠছো? ছি। চলো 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 চলো। ওই দেখেন, ওই দেখেন কেমন করে। এই এই শারিফা, এখানে খেলনা আছে তোমার, কোন তুমি কোনটা নেবা দেখো। দেখতে খুলে দাও, খুলে দাও। হ্যাঁ না কেমন করে ছিঁড়াই ফেলাইলো।
দাঁড়া, আম্মু বের করে দিই।
এই যে আমার
শরীফা কোনটা নিবা? এটা? এটা তোমার জন্যই আনছি।
এই যে আমার আমার বাম
হ্যাপি শরীফা? ও না, এটা শরীফার না,
এটা হ্যাঁ এটা নিয়েছিল এটা আপে।
ওটা আমার, এটা আমার জন্য।
হ্যাঁ তোমার এটা তোমার একটা পেয়ারা একটা আমার।
হ্যাঁ সাইফা তুমি খুশি? পছন্দ হয়েছে? হ্যাঁ
দাদি কই? এটা কি?
ওকে।
দাদি কই?
কি ওটা আমি জানি না, আম্মুকে জিজ্ঞাসা করো ওটা কি।
আমি এটা কি? আরে কিছু বুঝলাম না।
তো এখানে হচ্ছে গিয়া আমি ভাবি শারমিন আপ্পার হচ্ছে ভাইয়া ভাত খাইতে বসছি। আম্মু হচ্ছে হাসপাতালে চলে গেছে, আইসা দেখি নাই। আমি জানি না যে বিকাল ডিউটি। রিপোর্ট কি দিছে ইয়ের?
বন্ধ বৌদ্ধ পূর্ণিমা ছিল না
কবে দিব?
আগামী বুধবার।
আবার আগামী বুধবার?
হুম,
মনে হয় কি এক সপ্তাহ পর পর খোলে?
হ্যাঁ,
তোমাকে টাকা নিয়ে গেলাম,
ডাক্তার যখন আহে
তখন
আস্তাগফিরুল্লাহ। আর এই যে ওদের দুজনকে হচ্ছে গিয়ে যে ভাত খাওয়াইতে বসছি।
তখন দুজন সুস্থ, এরা চোখ দেখলেই বোঝা যায়।
হ্যাঁ
তো তখন দুজন যেন সুস্থ, এরা চোখ দেখলেই বোঝা যায়। চোখ
থ্যালাসেমিয়া থাকলেও থাকতে পারে।
নাই,
ভাইরাস আছে, বাট কোনো ই নাই,
কোনো কিছু নেই আমাদের।
মানে মেজর কোনো কিছু নাই, তোরটা তো মেজর।
হুম ভাবে আপনারা কি খাওয়াই দিতে হইব নি? তাই নি?
আমাকে সবাই খাওয়া যায়।
তোমাদেরকে সবাই খাওয়াই দেয়, কারণ তোমরা যা খাইতে চাও না তাই। তোমরা যদি খাইতা তাহলে তোমাদেরকে কেউ খাওয়াই দিত না, বুঝতে পারছো? এই কি ভালো লাগে নাই না? উচিত কথা ভালো লাগে নাই। আসো এখানে বসো।
কিছুই বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, কিছু বলতে হবে না, তুমি সামনে এসে বসো, ভাত খাওয়া দিচ্ছি। কলিং বেল দিয়ে দিলাম। এই যে এখানে হাতিয়ার খেলনা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আবদিয়া, এ কি আবদিয়া এলো নাকি কলিং বেলের শব্দ পেয়ে?
আপনি রাগ
হ্যাঁ
রাগ আমার থেকে এক একটা চাইতেছে, আমি দিতাছি না, বিচার দিবা
কি ওই দেখ
দেন, বিচার দিতাছি।
কি জানি আমি বুঝি না, আমি কি দেবো?
এটা কি দেখা তো? এ আল্লাহ, এটার লগে এই লিচে আয়া পড়ছে।
এটা আপনি কি নিয়ে এলেন কালকে?
আর মন খারাপ, মন খারাপ কেন? এটা কি খেলনা? এই যে
এই খেলনা দিয়ে আহুজা গেলা খেলছে, এটা খুশি করে, এটা এটা
ইয়ে, আমি তো জানি ওইটা পেলে খুশি হবে, লিখে দুটো পকেটে।
মায়া পড়ে যাবো না।
এটা আমি দেবো না, এটা আমার। এটা কার? আপনার। আমি তো জানি ওইটা পেলে খুশি হবে।
আপনি এই যে যেহেতু জানেন এটাও আহুজা গেলা খেলছে। আপনি যখন তিন চার মাস পাঁচ ছয় মাসের তখন খেলছে।
এটা রাখছিল ওই যে কালার, কালার শিখবে এই জন্য।
এটা
ইয়ে
গোসল করার পর থেকে এই বুলবুল করতেছে, আমি কিছু বুঝি না, কোনো কথাই বুঝি না। থাকবো এখন এটা খেলবো না, ও খেলবো এটা। কি বানাইতেছো তুমি? কি বানাবা? কি? আর টান্ডা বানাও তো, টান্ডা বানাও, টান্ডা বানাই দেখো তো।
ইয়ে, এটা আন্ডা হইলো না।
সাপ, এটা আন্ডা না তো। এগ বানাও, এগ। এগ, হ্যাঁ বানাই দেখো আমার, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো।
কি এগ বানাবে?
এই হ্যাঁ এগ বানাইবো এখন।
এগ। হ্যাঁ,
এই তো বানাইতেছে, হয় নাই?
এই হয়ে গেছে।
এই দাও দাও, এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে এগ বানাইছে আপ দিয়া। খেলো। হুম।